দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি দৈনিক প্রথম প্রহরের ফেসবুক পেজ থেকে। আমরা আছি পাথরঘাটার সরকারি কেএম হাই স্কুল মাঠে। আমরা এখানে আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, এখানে কিন্তু বর্তমানে পানি সম্পদ প্রতিমন্ত্রী জাহিদ ফারুক তিনি কিন্তু পাথরঘাটায় আসছেন। পাথরঘাটায় ঘূর্ণিঝড় রেমালের কারণে যে ক্ষয়ক্ষতি হয়েছে সেই ক্ষয়ক্ষতির যে দৃশ্যগুলো সেগুলো তিনি পরিদর্শন করবে। আমি যদি একটু জানিয়ে রাখি, তিনি কিন্তু এর আগে কিন্তু পাথরঘাটায় আসার আগে পাথরঘাটা উপজেলার কিন্তু কাঁঠালতলী ইউনিয়নের পরিঘাটা নামক এলাকায় যে অবদা বেড়িবাঁধ রয়েছে সেই বেড়িবাঁধের পাশে সেখান থেকে কিন্তু তিনি এসেছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে হেলিকপ্টারটি কিন্তু পাথরঘাটা কেএম সরকারি হাই স্কুল মাঠে কিন্তু অবতরণ করছে। আমরা সরাসরি লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক আমরা যদি আরেকটু জানাতে যাই, এই হেলিকপ্টারে পানি সম্পদ প্রতিমন্ত্রী জাহিদ ফারুকের সাথে কিন্তু বরগুনা ২ আসনের সংসদ সদস্য সুলতানা নাদিরা এমপি তিনিও কিন্তু এই হেলিকপ্টারে এসেছেন। আমরা সরাসরি আপনাদেরকে লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তাকে দেখার জন্য মূলত পাথরঘাটা উপজেলার বিভিন্ন স্তরের নেতাকর্মীরা কিন্তু এখানে ভিড় করে আছে। এখানে কিন্তু বরগুনা জেলা আওয়ামী লীগের সাবেক সহসভাপতি ফারজানা সবুর রুমকি তিনিও কিন্তু এখানে কিন্তু এসেছেন। আমরা সরাসরি আপনাদেরকে লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। দর্শক লাইভটি একটু বেশি বেশি করে শেয়ার করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পাথরঘাটা উপজেলার বিভিন্ন নেতাকর্মীরা, যেমন পাথরঘাটা উপজেলা আওয়ামী লীগের সভাপতি আলমগীর হোসেন, সাধারণ সম্পাদক অ্যাডভোকেট জাবির হোসেন, তারা কিন্তু এখানে এসেছেন। আপনারা দেখতে পাচ্ছেন পানি সম্পদ প্রতিমন্ত্রী জাহিদ ফারুক, তিনি কিন্তু এখানে এসেছেন। আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বেতাগী পৌর মেয়র গোলাম কবির, তিনিও কিন্তু এখানে এই হেলিকপ্টারে কিন্তু এসেছেন।
আওয়ামী লীগের
দীপঙ্কর।
এই আপনি দেখে দেখি মামা আপু কই? মামার সাথে উঠো, মামার সাথে উঠো। মামা
গাড়িটা আনতে কইতাম, গাড়ি আনতে কইতাম।
গাড়ি অফিসে। কাটে দেবো।
দর্শক, আমি যদি আর একটু জানাতে যাই, এখানে কিন্তু বরগুনা ১ আসনের এমপি গোলাম সরোয়ার টুকু তিনি কিন্তু এখানে এসেছেন। এছাড়াও কিন্তু আমরা যেটি জানতে পেরেছি যে বরগুনা সংরক্ষিত আসনের এমপি তিনিও কিন্তু এখানে আসার কথা রয়েছে। যাইতে পারবেন, যাইতে পারবেন। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি পাথরঘাটা উপজেলা পরিষদের পরিষদ ভবনে এখানে কিন্তু পানি সম্পদ প্রতিমন্ত্রী জনাব জাহিদ ফারুককে কিন্তু গার্ড অফ অনার দেওয়া হচ্ছে। আমরা সরাসরি আপনাদেরকে লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে তাকে কিন্তু গার্ড অফ অনার দেওয়া হচ্ছে। তারা কিন্তু এখন কিন্তু তারা লাল গালিচায় কিন্তু তারা কিন্তু আবার চলে যাচ্ছেন। আমরা সরাসরি আপনাদেরকে লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আমরা লাইভ থেকে আপাতত বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবার অন্য কোনো স্থান থেকে অন্য কোনো লাইভে আপনাদেরকে এই বিষয়গুলো নিয়ে দেখানোর চেষ্টা করব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।